বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে আমাদের সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা প্রত্যেকেই বৃষ্টি দেখতে অনেক ভালোবাসি। আর আমার মেয়েরা বৃষ্টি দেখলে একেবারে অস্থির হয়ে যায় পাগলের মতো। আর এই যে বারান্দায় যে ফুল তোলা শুরু করছে, আর সে কিন্তু বারান্দায় একটা ঠাস করে আচার খাইছে, কারণ বারান্দায় বেশ পানি বৃষ্টি লাগছে আর খুব আনন্দ করতেছিল। আমারও খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে এত দমকা হওয়া বৃষ্টি, দেখেন 4টার সময় কেমন অন্ধকার হয়ে আসছে। আর প্রকৃতিটা খুব ভালো ছিল কালকে বিকেলে, আলহামদুলিল্লাহ। শুক্রবার দিনটা বেশ ভালোই গেছে। আর বিকেলবেলা মেয়েকে বললাম, আম্মু তুমি নাস্তা বানাও, আমার বানাইতে ইচ্ছা করতেছে না। তাই দেখি যে সব এলোমেলো করে সে আবার পাস্তা বানাচ্ছে। আর আমি এদিকে একটুখানি কফি বানাই, আর এদিকে কিছু সকালবেলার আটা ছিল সেগুলো দিয়ে একটুখানি বিস্কিটের মতো বানাই, তাই দিয়ে খাচ্ছিলাম। আর মেয়েরা পাস্তা বানায় নিজেরা নিজেরা খাচ্ছিল, আমি একটু হেল্প করে দিছি শেষে যে। আর এই বৃষ্টির দিনে আসলে একটু আলসেমি কিন্তু ভালোই লাগে। আর যেহেতু কয়েকদিন পরেই কোরবানির ঈদ, তাই বাড়ি যাব। আর এখন আর কোনো কাজই ভালো লাগতেছে না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কোনো ভিডিও করতেও ভালো লাগতেছে না। কখন যাব, কিভাবে যাব সেই চিন্তায় আর সেই আনন্দে আর কোনো কাজই যেন মন বসতেছে না। এই যে মেয়েদের জন্য পাস্তা করে দিলাম। এটাই ছিল কালকের বিকেল। আমার কালকের বিকেলটা খুব ভালো গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে সকালটা শুরু করে দিলাম। আজকে ভাবলাম একটু সকাল সকাল, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, অনেকদিন আদা চা খাওয়া হয় না, তাই একটু কড়া করে আদা দিয়ে একটুখানি লাল চা বানিয়ে নিয়েছি অল্প লিকারে। আর লাল চা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই বৃষ্টি ভেজা একটা আবহাওয়ার মধ্যে দুধ চা চাইতে। চা খাওয়া শেষে আপনাদের ভাইয়ের জন্য সকালবেলায় নাস্তায় আমি প্রায় ডিম রাখি, কারণ ওইটা দেওয়া যেমন সহজ আর সে পছন্দও করে। আপনাদের ভাই অফিসে চলে গেছে, এখন ভাবলাম যে আমাদের জন্য একটু রান্নাবান্না করে রাখি। আর যেহেতু সকালবেলা গ্যাস থাকে আর দুপুরবেলার দিকে গ্যাস থাকে না, তাই একটু কুশি আগে থেকে ছিলে রাখলাম। আর এই যে আমার জাদুকরি মেশিনটা দিয়ে কুচা নিচ্ছিলাম। আর এটা তো আমার শেয়ার করতে ভীষণ ভালো লাগে যে আলহামদুলিল্লাহ আমার কাটাটা কত সুন্দর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কে কোথায় ঈদ করছেন জানাবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।